জানো তো, আমি চাই খুব অহংকার করে বলতে যে আমি তোমায় ভালোবাসি, আর তুমি মানুষটা আসলেই আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ। আজকাল তো আমি হাজারো মানুষকে দেখি সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে নতুন কাউকে খুঁজে পুরনো মানুষটাকে ছেড়ে দিতে, কিন্তু আমার ভালো লাগে তুমি যেভাবে আমাকে ঠিক প্রথম দিনের মতোই সমাজযোগ্য ভালোবাসা, সম্মান ও যত্নে রেখে এটা প্রমাণ করার চেষ্টা করো যে আমার কাছে তোমার থেকে ভালো আর কেউ হয় না, আর হবেও না কোনোদিন। আমি তোমার ভালোবাসায় আসক্ত এটা জেনেও তুমি আমার সুযোগ নিয়ে আমাকে একা করে দিয়ে চলতে পারতে, কিন্তু আমার ভালো লাগে এটা ভেবে যে তুমি আসলে আমাদের সম্পর্কটা শেষ জীবন অবধি পূর্ণতা দিতে চাও। তুমি মুখে না বললেও তুমি তোমার কথায়, তোমার ব্যবহারে আমাকে সব সময় এটাই বোঝানোর চেষ্টা করো যে তোমার জীবনে আমার থেকে বেশি গুরুত্বপূর্ণ কেউ কোনো দিনও হতে পারবে না, কখনো না। না, তুমি তোমার আমার মাঝে অন্য কাউকে আসতেও দেবে না। আমি তোমায় ভালোবাসা কোনোদিনও বন্ধ করতে পারবো না, বরং আমি আরো বেশি চেষ্টা করব তোমায় তোমার মতো ভালো রাখার। তোমার প্রতি আমার শ্রদ্ধা, মায়া, ভালোবাসা একদিনের বিশ্বাসে গড়ে ওঠেনি, কিন্তু যে বিশ্বাসটা হয়েছে এটাতে আমি এটা জানি যে দুনিয়ার সব কিছু হারিয়ে গেল, তুমি আমাকে হারাতে দেবে না। আমি এটা বিশ্বাস করি যে জীবনের কঠিন সময়গুলোতে খুব একা হয়ে গিয়ে যদি আমি কাউকেও খুঁজে না পাই, আমি ঠিক তোমায় পাব। মানুষ বলে আজকাল মানুষ ভালোবাসার নামে ছেলে খেলা করে, মন নিয়ে খেলা করে, কিন্তু এটা ভুল, সেটা আমি তোমার থেকেই শিখেছি। তোমায় ভালোবেসে বুঝেছি, তোমার সাথে থেকে জেনেছি। আমি জানি তুমি আমার তোমার সম্পর্ককে ঠিকই পূর্ণতা দেবে, কিন্তু তবুও যখনই আমি ভয় পাব আমাদের সম্পর্কটা নিয়ে, আমি চাইব তখনও তুমি ভরসা দিয়ে আমায় বলো যে তুমি শুধুই আমার। আমি সবসময় এটাই চাই যে তুমি আমার জীবন জুড়ে থাকো, আমার সাথে তোমার একটা সুখের সংসার হোক, আমরা একসাথে বৃদ্ধ হতে পারি আর বলতে পারি সব ভালোবাসার মানুষ সব সময় ঠকায় না। কিছু মানুষ থাকে যারা থেকে গিয়ে বুঝিয়ে দেয় ভালোবাসা আসলেই কতটা সুন্দর অনুভূতি। আর আমি যে মানুষটাকে ভালোবেসেছি সে মানুষটা ভুল মানুষ নয়, সে প্রতারকও নয়, সে শুধুই আমার সবচেয়ে প্রিয়, আমার ভালোবাসার মানুষ।
আর তোমায় পেয়ে আমি আসলে অনেক লাকি যে আমি তোমার সাথে নিজের জীবনটা সুন্দর করতে পেরেছি। আমি জীবনের শেষ সময় অবধি ভগবানকে ধন্যবাদ জানাতে চাই তোমায় আমার জীবনে পাঠানোর জন্য। সুন্দর হোক সবার ভালোবাসা তোমার আমার গল্পের মতো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.